গুড মর্নিং বন্ধুরা, ফিল্টারটা আমার ভরে গেছে, গল্প করতে এসে দেখি। এই দেখুন চান টান কমপ্লিট করে শীতে একদম সকাল সকাল চান কমপ্লিট হয়ে গেছে, করে কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি বন্ধুরা। চলুন, রান্নাঘরে ঢোকা মানে সকাল থেকে এখন দুপুর অবধি চলবে, কি খাওয়া হবে না হবে, কি রান্না হবে এটাই চলবে। সকালে চান হয়ে গেছে, আমার গোপাল সোনাদের সেবা দেওয়া হয়ে গেছে, করে এবার একটু টিফিনের দিকে এসেছি। চলুন বন্ধুরা, শীতকালে কিন্তু অনেক কিছু খেতে ইচ্ছা করে, দেখবেন অনেক কিছু ভালোও লাগে। গরমে যেটা ভালো লাগে না, তেলের জিনিস বলুন অন্য কিছু বলুন, কিন্তু শীতকালে বেশ ভালো লাগে এগুলো খেতে। চলুন আজকে তাহলে কি টিফিন বানাবো বা কি রান্না করবো পুরোটা তো আপনাদের সঙ্গে প্রতিদিনের মতন শেয়ার করি, আপনারা পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, অনেক বক বক করে ফেললাম কিন্তু, এবার চলুন বানানোর জন্য আমি কি নিয়েছি, এখানে একটুখানি আটা মেখে নিয়েছি, আর এটা একটু ছাতু নিয়েছি, আর নিয়েছি একটু হিং নিয়েছি, এখানে একটু সুগার ফ্রি নিয়েছি, একটু লবণ নিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এটা দিয়ে টিফিনটা হবে। আজকে ছাতুর পরোটা করে দেবো, তাই মনে করলাম শীতকালে কিন্তু এইসব খাবারগুলো খেতে ভালো লাগে অন্য সময়ের থেকে, তাই একটু ছাতুর পরোটা করবো। চলুন টিফিনটা করে নিই, নেওয়ার পরে এইবার আমরা কি করব না করব দেখাবো, পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা পাশে না থাকলে কিন্তু আপনাদের দিদিভাই জিরো, বিগ জিরো। সোজা কথা, আমি বলে নিজে বলে দিতে আমি বেশি ভালোবাসি, আমার ভালো লাগে এগুলো। আপনারা আছেন বলেই আপনাদের দিদিভাই আছে, একটুখানি ওই যে দেখতেই পান আপনাদের দিদিভাইকে সলতের মতো টিকটিক করে যাচ্ছে এগোচ্ছে, কিন্তু আপনারা যদি না থাকেন আপনাদের দিদিভাই পুরো বিগ জিরো হয়ে যাবে। চলুন বন্ধুরা, এবার টিফিনটা বানিয়ে নিই। আপনার দাদা চান হয়ে গেছে, আপনাদের দাদা চান করে গাছ থেকে যে ফুলগুলো ফুটেছে তার জন্য কিন্তু ফুলগুলো তুলে নিয়ে এসেছে।
আরে গাছের ফুল,
এখন কিন্তু ভালোই ফুল ফুটছে, আর গাছে ফুল হলে কিন্তু আনন্দই লাগে, খুব ভালো লাগে। এই চলুন এবার ঠাকুরকে এবার দিয়ে দিই।
এটা পঞ্চমুখী, এটাও পঞ্চমুখী, ছোট পঞ্চমুখী।
গাছের ফুল মানে ভীষণ আনন্দ লাগে গাছে ফুল ফুটলে। চলুন বন্ধুরা, এই দেখুন ছাতুর পরোটাগুলো দেখুন কেমন মোটা মোটা করে ফুলেছে। ওহো, চলুন বন্ধুরা কমপ্লিট করে নিই। বন্ধুরা একটু সবজি কিনে নিলাম, কি যে খাবো, কি দাম বাপরে। এই বেগুনটা দেখুন 30 টাকা দাম, বেগুনটা 30 টাকা। ওফ কি খাবো, আলু তো দাম কমছেই না, 36 36 36। পেঁয়াজ কলিরও দাম বেশি, এত দাম বেশি জিনিসের যে বলার মতো না।
না, বেগুনটা ভালো হয়েছে,
তাও ছোটো ফ্যামিলি বলে চলে যাচ্ছে, নাহলে যে কী হবে জানি না।
60 টাকা কেজি কপি।
বাঁধাকপি 60 টাকা কেজি। এখন বন্ধুরা আমার গোপাল আর মাধবের জন্য কি রান্না হচ্ছে, আজকে ডালিয়া রান্না হচ্ছে। এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে আপনাদের দাদাভাই ওদের একটু রান্না করে দিচ্ছে দুপুরে ডালিয়া। আর ওখানে আমার রকি ভীষণ চিৎকার করছে, সে খাবে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর সে
আমার এই হরিনাম যাবে সাথে গো
এই দেখুন দাদাভাই গান করছে, করতে করতে কিন্তু ওদের ছেলেদের রান্না করছে। আর লাস্টে একটুখানি বাটার দেবে, বাটার দিয়ে কিন্তু।
কত সাধনা করে এমন সাধের মানুষ জন্ম পেলাম। চলো হরি বল হরি বল, রাধে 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 রাধে
চলুন বন্ধুরা, আর এখানে যে রকি সোনার ভাতটা নিয়ে নিয়েছি, ও এখন অন্য কিছু খাচ্ছে না, মিষ্টি দিয়ে খাবে।
রাধে রাধে।
চলুন মিষ্টি দিয়ে ভাতটা ওকে দিয়ে দিই।
চলো
এই যে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন এই যে দেখুন আপনাদের দাদা খেতে বসে গেছে, যে টেবিলে বসে গেছে খেতে। চলুন তাহলে কী কী রান্না করলাম আজকে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে দিই প্রতিদিনের মতন।
ডাল
চলুন এই দেখুন
ডাল
ডাল করেছি, বেগুন ভাজা, শীতের বেগুন ভাজা বড় বড় চলে এসেছে। আর এটা হচ্ছে শিম দিয়ে পেঁয়াজকলি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করেছি।
আর বাসি টক,
আর এটা হচ্ছে সবজির বাসি টক। এটাই আজকে দুপুরের খাওয়া দাওয়া।
ঘটিগো খাবার,
ঘটি গো বাটি গো নয়। চলো খাওয়া দাওয়া কমপ্লিট নিয়ে চলে আসুন যদি ভালো লাগে খাওয়া দাওয়াগুলো।
আমরা সব ঘটিগো।
দেখুন বন্ধুরা, আপনার দিদিভাইয়ের খুব গা হাত পা ব্যথা হচ্ছে, এত ব্যথা হয়েছে যে আমি কি বলবো। সিজন চেঞ্জ হচ্ছে তার জন্যই ব্যথা হচ্ছে। আপনাদের দাদাকে বলাতে আপনাদের দাদা কী করছে, দাদার ফিজিওথেরাপির সমস্ত জিনিসপত্র তো আছেই জানেনই, সেইটা দিয়ে আমাকে একটুখানি বললো দাদা তুমি বসো আমি একটু করে দিই, আরাম পাবে। সত্যি তাই, খুব আরাম লাগছে, দারুণ লাগছে। এই যে দাদা করে দিচ্ছে দেখুন। ও ও ভয় পাচ্ছি, কারেন্ট সবই কারেন্টের এগুলো।
না কি হলো? গলা ডুবে যাবে। কারেন্টে কি হলো? একটু কারেন্ট
দেখছেন দাদাকে দেখুন, শুধু পেশেন্টকে মনে হয় ওরকমই করে, আমাকে এরকম করছে।
কি কারেন্টের?
আরাম তো লাগছে খুব। ওফ এই দেখো মেশিনটা,
Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Krishna Krishna Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
আর জোরে দিও না গো, এইটাই আমি নিতে পারবো না। আর আমার ছেলে জব করছে, দেখতেই পাচ্ছেন।
Hare Krishna.
তবে এটাই, এগুলো দিয়ে কিন্তু খুব আরাম লাগে। একদম পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। কাল থেকে শরীরটা একদম ভালো না, কি জানি কি হচ্ছে বলতে পারছি না, কিন্তু শরীরটার মধ্যে একদম ভালো না। চলুন বন্ধুরা, দাদাভাই করে দিক আমাকে। দেখুন বন্ধুরা, ওটা দিয়ে হয়ে গেছে মেশিনটা, দেখো। আবার এবার এইটা দিয়ে দিচ্ছে। আমি দাঁড়িয়েছি কেন কারেন্টের এটা দিয়ে এত দূর আসবে না খাটের মধ্যে, তার জন্য এখন ওটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটা দিয়ে দাদা দিচ্ছে। আচ্ছা, আমাদের প্লাগটা এখানটায় আছে তো, তাই অত দূর যাবে না বলে আমাকে বলে তুমি দাঁড়াও, এখানটা দিয়ে দিই। দেখুন খুব আরাম, আরাম মানে আরামে আরাম।
এরকম যদি থাকে বাড়িতে বর ফিজিওথেরাপি, তাহলে আর কিসের চিন্তা বলুন? একটু ব্যথা হলেই কিন্তু করে দেয়। আর ও তো করেই, আপনারা জানেনই যে আপনাদের দাদা করে। তো ব্যথা হয়েছে বলছি, ভালো পারছি না পারছি না, তাই বললো কি আসো একটু করে দিই। চলুন বন্ধুরা, আপনার দাদা কি বানিয়ে দিল আমাকে, ছেলেকে দুজনকে বানিয়ে দিয়েছে। এই দেখুন চাউমিন বানিয়ে দিয়েছে, দেখেই মনে হচ্ছে হেভি হেভি হবে খেতে। এই দেখুন ছেলেকেও দিয়েছে, আমাকেও দিয়েছে বানিয়ে, যে খাও। শরীরটা খুবই খারাপ লাগছে, শুয়ে আছি, বললো এটা খাও ভালো লাগবে খেতে। চলুন বন্ধুরা, দিয়ে গেছে, একটু খাই। দাদা রান্না তো খুবই সুন্দর জানেনই। চলুন, একদম ভালো লাগছে না, কাঁপুনি আসছে যেন, শীত করছে খুব।